আগামীকাল শনিবার ঢাকা হেফাজতের ডাকে অচল হয়ে যাবে। হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় ঢাকা মহানগর নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, গত পনেরো বছর পর্যন্ত লড়াইয়ের মাঠে আমরা ছিলাম। গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রক্ত আমরা জড়াইছি। ডক্টর ইউনূস সাহেব, ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার আপনি হয়েছেন, কিন্তু আপনি রাস্তায় রক্ত দেন নাই। আমরা আপনাকে শ্রদ্ধার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছি। আমাদের রক্তের উপরে দাঁড়ায় আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, কিন্তু আজকে প্রমাণিত হয়েছে আপনার সরকার ব্যর্থ। তার কারণ হলো, আমার মনে হচ্ছে কোন গোয়েন্দা আপনার কাছে কোনো রিপোর্ট পৌঁছায় না। গত দুই হাজার তেরো সালের চার তারিখ দিবাগত রাত্রে ডিজিএফআই, এনএসআই সহ পুলিশ, আর্মি আমার সঙ্গে বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে তারা বলেছিলেন আগামীকাল সত্তর থেকে পঁচাত্তর লক্ষ মানুষ আপনাদের সমাবেশে আগমন করবে। ডক্টর ইউনূস সাহেব ওই দিন রাত্রে শেখ হাসিনা আমাকে ডাকছিলেন কথা বলার জন্য, আমি তার ডাকে সাড়া দেই নাই। কিন্তু আজকে আমার মনে হয় গোয়েন্দার আপনার কাছে রিপোর্ট পৌঁছাই নাই। আগামীকাল শনিবার ঢাকা হেফাজতের ডাকে অচল হয়ে যাবে। ডক্টর ইউনূস সাহেব পনেরো বছর পর্যন্ত বেশিরভাগ বাংলাদেশে দিনের ভোট রাতে করে একশত সাতান্নটা আসন বিরাট প্রতিদ্বন্দ্বিতায় সরকারে বসে থেকেছিলেন, তাদেরকে সরাইতে পারবে এমন কথা তারা কোনোদিন ভাবত না। কিন্তু অন্তর ভিতরে হাসিনা বিদায় হয়েছে, পাক করা বাঘ খেয়ে যেতে পারে নাই, নেতাকর্মীদের কারোর সাথে কোনো সলা পরামর্শ করতে পারে নাই, কাউকে কিছু বলে যেতে পারে নাই। ডক্টর ইউনূস সাহেব, আপনি ভয়ের সাথে বিদায় হয়ে যাবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীকাল পর্যন্ত টাইম, আপনি কমিশন বাতিল করলেন কিনা পরিষ্কার বলতে হবে। আগামীকাল পর্যন্ত আপনি কমিশনের রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন কিনা বলতে হবে। নতুবা জেনে রাখবেন, দেশ অচল তার কারণ তার কারণ একটি, সেই কারণ হলো আমরা ইসলাম নিয়ে দেশে বেঁচে থাকতে চাই।